বেশি কথা হয় স্যার এলিয়াস।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ান সাতের খ অনুশীলনী অঙ্ক এটা, ঠিক আছে? তো ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো অঙ্ক, এই অঙ্কটা যদি তুমি করতে পারো, ইতিপূর্বে যে একটা অঙ্ক করা এটাও যদি তুমি করতে পারো সেম নিয়মই কিন্তু, তাহলে এই নিয়মের অঙ্ক কোনোটাই তোমার সমস্যা হবে না। কিউব থাকলে কিউব লাগে, স্কোয়ার থাকলে স্কোয়ার লাগবে, প্রমাণে কি আছে এটাও কিন্তু কিউবই আছে সেম, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো এখন? এখানে দুইটা দেওয়া আছে আমাদের, এটা একটা a square minus b square equal c cube একটা দেওয়া আছে, কোনটুকু আছে দেখো, x equal a plus b one by three, এটাও কি a minus b one by three. দেখো তো, দেখো তো প্রমাণ x এর পাওয়ার কি আছে বলো, প্রমাণ x এর পাওয়ার কি আছে? কিউব আছে। তাহলে আমাদের কি কি বানাইতে হবে এখানে? এখন কি আমরা বর্গ করব না কিউব করব? কারণ x এর পাওয়ার কি আছে? কিউব। তাহলে আমরা কি করব এখন, বর্গ করব? কিউব করতে হবে, কারণ আমরা প্রমাণের উপর লক্ষ্য করবো x এর পাওয়ার কি আছে, কিউব আছে, কিউব করবো, স্কোয়ার থাকলে বর্গ করতাম, ফোর থাকলে বর্গ করতাম, ঠিক আছে? এখন উভয় পক্ষে আমরা কিউব করি, এক উভয় পক্ষে আমরা এখন ঘন করতেছি a plus b,
এই
এই যে দেখো, এই যে উভয় পক্ষে আমরা ঘন করলাম। কেন ঘন করলাম? বারবার একই কথা, প্রমাণে কি আছে? কিউব আছে, ঘন করলাম, সিম্পল, এটা কঠিন ভাবে নেওয়ার কোনো সুযোগ নাই তো। প্রমাণ দেখবো কি তাই করব, প্রমাণে স্কোয়ার আছে আমি স্কোয়ার করব, কিউব আছে কিউব করব, এটাই তো।
স্কয়ার না কিউব কিউব। ইয়েস, এটাই বাস্তবতা।
বা এক্স কিউব ইকুয়াল, এখানে কার সূত্র পড়ছে দেখো, এই পূর্বের সূত্রটা খেয়াল করো, এই সবটুকু হচ্ছে a plus b, a plus b whole কিউবের সূত্র।
A cube plus
কেউ না বুঝলে প্রশ্ন করবো, কোনো অসুবিধা নেই। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus b cube plus three a b into a plus b. সূত্র আমি এখানে লিখে দিচ্ছি দেখো, এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus b cube plus three a b into a plus b.
sir, এটা পরে আপনি কাট
লক্ষ্য করো সূত্রটা,
দুই স্যার, ওই যে এক কিউবের উপরে আছে না a plus b whole one by three আছে না, এর উপরে যদি কিউব দেই পরে কিউব দিয়ে কি থ্রি কাটা যাবো?
জি জি। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus b cube, সূত্র লেখা আছে দেখো, সবাই একবার করে পড়ে নাও। আচ্ছা এখানে এ বলতে কি সবটুকু না, আর বি বলতে কোনটুকু? এই সবটুকু, ঠিক না? এ প্লাস বি। দেখো আমি এখন যদি বলি, এখানে একটু অন্য কালার ব্যবহার করি,
B
দেখো আমি এটাকে আমি এভাবে লিখলাম, এ প্লাস বি লিখলাম শুধু, মানে এটা হচ্ছে A cube plus B cube, বুঝছো কিনা আমি রাফ করে দিচ্ছি এটাকে। আচ্ছা একটু ভেঙে দিয়ে দিয়ে যাও, কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয় জানো। এই যে কিউব হয়েছে, এটার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, এ হচ্ছে কি বি কিউব, তাহলে A cube plus B cube. দেখো তারপর কি প্লাস থ্রি এ বি, এই যে থ্রি এ বলতে কত এইটুকু না, এ প্লাস বি তার পাওয়ার ওয়ান বাই থ্রি, আবার এ মাইনাস বি এর power one by three, A cube plus B cube plus three A B into A plus B into A plus B.
হ্যাঁ স্যার।
এখানে লিখি এ প্লাস বি কোনটুকু, এই যে হচ্ছে এ আর এই যে হচ্ছে বি, এটা কি এ প্লাস বি। দেখো আমি আরেকবার বলি, A cube plus B cube equal, sorry A plus B whole cube equal A cube plus B cube plus three A B into A plus B. এই ক্যালকুলেশনটুকু দেখো, চোখ বন্ধ করে অঙ্ক খালি উঠাইলে হবে না, এই বুঝো ভালো করে দেখি দেখো, আশ্চর্য খালি অঙ্ক উঠায়। আমি বলছি সমস্যা হলে বলবা, এনে কি তোমরা বন্ধ করে উঠাও কেন শুধু? এক্স কিউব, এদের সূত্রটা ব্যবহার করছে, এটা কি বুঝছো? আমার তো মনে হয় বুঝো না অনেকেই। তো তুমি এটা সূত্র বুঝ ফালাইলাম, কতবার আমি সূত্র ব্যবহার করলাম, কতবার বললাম, তোমরা শুনতেছো না, খালি অঙ্ক উঠাইতেছো কেন? আমি তোমাদেরকে এটা বলি না, আমি তো তোমরা হচ্ছে আগে, তোমাদের সমস্যা হচ্ছে আমাকে প্রশ্ন করবা, এটা হচ্ছে মেন কথা। দেখো এটাকে বাংলা কি পাওয়া যায়, এই থ্রি দিয়ে যদি এখানে গুণ করো তাহলে তিন একে তিন হবে, নিচে থ্রি হবে, ভেঙে দিছি একদম, এটা এই লাইনটা করা প্রয়োজন হয় না অনেক সময়। তাহলে এনে শুধু থাকে কি এ প্লাস বি, এই যে প্লাস, এই যে প্লাস, পরে কি থাকে এ মাইনাস, এই যে এটার মান হচ্ছে এ প্লাস বি, এটার মান হচ্ছে এই যে প্লাস, এই যে প্লাস, খেয়াল করো পরে পরে কি আছে থ্রি আছে।
বি।
দেখো এ প্লাস বির পাওয়ার কত one by three, A minus বির পাওয়ার কত ওয়ান বাই থ্রি। বলো এ প্লাস বির পাওয়ার আর এ মাইনাস বির পাওয়ার, তাহলে কি আমি লাইনটা এভাবে লিখতে পারি? এ প্লাস বি আর এ মাইনাস বি তার পাওয়ার আমি যদি দেই ওয়ান বাই থ্রি, সমস্যা আছে?
মান হবে
দেখো তো,
ওয়ে
এ প্লাস বির পাওয়ার ওয়ান বাই থ্রি হলো, আবার এ মাইনাস বির পাওয়ার হলো ওয়ান বাই থ্রি, দুইটার পাওয়ার আছে না, দেওয়া যায় না এইভাবে? এই সংখ্যাকে কি এইভাবে দেওয়া যায় না? এটা একটু লক করো, এবার দেওয়া যায়। কিন্তু এখানে কি সূত্র পড়ছে? এখানে এ স্কোয়ার মাইনাস, তাহলে আমি এখানে ব্যবহার করব A square minus B square, তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। দেখছো এই দুইটার মান A plus B into A minus B, A square minus B square, তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই, বলো সিম্পল। আচ্ছা এইটুকুর মান কত?
এইটুকু মান
এটুকুর এটুকু এই এ প্লাস বির মানটা কত? এক্স, এই যে এক্স। তা আমি এতক্ষণ কি কথা বললাম তাহলে? হ্যাঁ, বারবার আমি এখানে কি বুঝালাম তাহলে? এখানে দেখতে হবে তো, এটার মান হচ্ছে শুধু এক্স বা X cube equal two A plus, এই দেখো থ্রি, বলো তো এইটুকুর মান কত? মেয়েরা বলো এটুকুর মান কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কত? সি কিউব। তাহলে এখানে সি কিউব বসাও, তার পাওয়ার আছে কত? One by three into X, three C X, সুতরাং X cube minus three C X minus two equal zero. শোনো একটা কথা বলি, অঙ্ক বোঝার জন্য আগে নিজের চেষ্টা করতে হবে, আগে নিজে চেষ্টা করবো অঙ্ক বুঝো কিনা, এবং অঙ্কের প্রত্যেকটা লাইন বোঝার জন্য তার পূর্বের লাইন ট্রাই করবা। তোর এই লাইনটা বোঝার জন্য তুমি এই লাইনটাকে তুমি ক্যালকুলেশন করবা, কারণ এই লাইন থেকে এই লাইন আসছে। কিন্তু এই লাইন বোঝার জন্য তুমি এই লাইনে গেলে হবে না। অঙ্কের প্রত্যেকটা লাইন হলো তার পূর্বের লাইন বুঝলেই চলে। তুমি দোকানদারকে পাঁচশো টাকা দিলা, তুমি জিনিস কিনলা, দোকানদার তোমাকে টাকা ফেরত দিল, জিনিস আর টাকা তুমি ক্যালকুলেশন করে নিবা না। তার মানে কি বাসায় এক হাজার টাকা রেখে আসছো ওই হিসাব করবা, না দোকানদারকে পাঁচশো টাকা দিচ্ছ ওই হিসাব করবা? কারণ কেন বললাম, কারণ এই লাইনটা বোঝার জন্য তুমি এই লাইনটা ক্যালকুলেশন করো, এই লাইন কোথা থেকে আসলো তখন এই লাইন চেক দাও যে এইটুকুরে যোগ বিয়োগ করে ক্যালকুলেশন করে কি এই লাইনটা পাওয়া যায় কিনা, এইটুকুরে সমাধান করে এইটুকু পাওয়া যায় কিনা, তোমাকে এটা দেখতে হবে। এটা তোমাকে আগে বিষয় রাখতে হবে, ঠিক আছে? এবং অঙ্কগুলো মনোযোগ দিয়ে বুঝতে হবে। মনোযোগ দিয়ে বুঝতে না চাও তাহলে অঙ্ক বুঝবা না। অঙ্ক বুঝতে হলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া অঙ্ক সফল হওয়া যাবে না।
এটা।